Hemostasis হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে রক্তনালী কেটে গেলে রক্তপাত বন্ধ হয়। এটি তিনটি প্রধান ধাপে সম্পন্ন হয়: ভেসোকনস্ট্রিকশন, প্লাটিলেট প্লাগ ফরমেশন এবং কোয়াগুলেশন। ভেসোকনস্ট্রিকশন, এটি প্রথম ধাপ। ক্ষতস্থানে রক্তনালীর পেশি সংকুচিত হয়ে যায়। এর ফলে রক্তনালীর ব্যাস ছোট হয় এবং রক্তপাত কমে যায়। প্লাটিলেট প্লাগ ফরমেশন, রক্তনালীর ক্ষতস্থানে প্লাটিলেটগুলো সক্রিয় হয়ে কোলাজেন এর সাথে যুক্ত হয়। সক্রিয় প্লাটিলেটগুলো একে অপরের সাথে লেগে গিয়ে একটি অস্থায়ী প্লাগ তৈরি করে। এটি প্রাথমিকভাবে রক্তপাত বন্ধ করে। কোয়াগুলেশন, এখানে ক্লটিং ফ্যাক্টরস কাজ করে। প্রোথ্রম্বিন থ্রম্বিনে রূপান্তরিত হয় এবং পরবর্তীতে এই থ্রম্বিন ফিব্রিনোজেনকে ফিব্রিনে রূপান্তরিত করে। ফিব্রিন জাল তৈরি করে, যা প্লাটিলেট প্লাগকে শক্তিশালী এবং স্থায়ী করে তোলে। এ পর্যন্ত রক্ত পড়া পুরোপুরি বন্ধ হয়, কিন্তু রক্তনালীতে রক্ত চলাচল স্বাভাবিক হওয়ার জন্য পরবর্তীতে আরও দুইটি ধাপ সম্পন্ন হয়। Clot retraction and repair, clot সংকোচন ও ক্ষত সারানো। ক্লট ধীরে ধীরে সংকুচিত হয় এবং ক্ষতস্থান জোড়া লাগতে শুরু করে। আশেপাশের কোষ নতুন টিস্যু তৈরি করে ক্ষত সারায়। এটাকে বলা হচ্ছে clot retraction and repair. Fibrinolysis, রক্তনালী ঠিক হয়ে গেলে প্লাজমিন নামক একটি এনজাইম ফিব্রিন ক্লটকে ভেঙে ফেলে। এর ফলে রক্তস্রোত স্বাভাবিক হয়।